দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আল্লাহ রাখছে মোটামুটি।
আপু আপনার নাম কি?
সাথী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। সাথী আপু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর একটা বোরকা পরছেন, কত সুন্দর। আপনি কি সবসময় এভাবে বোরকা পরে চলেন নাকি মাঝে মধ্যে করেন, কোনটা?
সবসময় বোরকা পরে চলি। আসলে আমার বোরখা নাই, এটা আমার খালাতো বোনের বোরখা।
আচ্ছা, তো সাথী আপ খালাতো বোনের বোরকা।
জি।
তো আপনি কি পর্দা করতে খুব ভালোবাসেন?
জি, ছোটকাল থেকে আমি পর্দা করি।
খুশি মানে মানে ভাল লাগে না?
জি।
কিন্তু এখন যে পর্দা করবেন সেই বোরকাটা আপনার কাছে নাই, এই তো?
জি।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য খালার বোরকা পরে আসছেন। তো যাই কার খালাতো বোনের।
খালাতো বোনের, খালাতো বোনের বোরখা।
তো যাই হোক, তো নাম কি সাথী?
জি।
তো সাথী আপা কি জন্য আসলেন আমাদের ইউটিউবে বলেন?
আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি। আমি পড়াশোনা করতাম আগে, এখন বর্তমানে বন্ধ। মেট্রিক পর্যন্ত পড়াশোনা করছি, পরীক্ষাও দিছি, ফার্স্ট হয়েছি, এ প্লাস পাইছি আল্লাহর রহমতে।
মা
তো টাকার জন্য আর পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, টাকার জন্য পড়াশোনা করতে পারেন নাই।
জি, আমার বাবা আরেকটা বিয়ে করছে। আমার আম্মা অনেক অসুস্থ।
ও, মা অনেক অসুস্থ,
আম্মু নানিদের বাড়িতে, নানিদের বাড়িতে থাকে বর্তমানে।
আনিদের বাড়িতে থাকেন।
জি।
আচ্ছা, তো এখন আমাদের ইউটিউবে কি জন্য আসলেন? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
দোনোটার দুইটার জন্যই আইছি।
দুইটার জন্যই আসছেন।
জি।
আচ্ছা, তো সহযোগিতা নেবেন, তো বিয়ে শাদী করবেন না?
অবশ্যই, যার কাছ থেকে আমি সাহায্য নেবো তার কাছে আমি বিয়ে শাদী করবো।
দেখি আপনার। আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
মেট্রিক পর্যন্ত।
মেট্রিক পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
কীভাবে পড়বো? আমি নিজের টাকা দিয়ে আমি নিজে পড়াশোনা করছি। সৎ মা পড়াশোনা করাইতে দিত না, যতক্ষণে কাজ করতাম ততক্ষণে খাওয়ান দিত।
আচ্ছা, তো মানে স্কুলে পড়েও মানে পর্দা করতেন সবসময় না?
জি।
মাশাআল্লাহ। আজকে তো মনে হয় আচ্ছা, মাদ্রাসা পড়ছেন, বলেন মেট্রিক পর্যন্ত পরীক্ষা দিচ্ছেন।
আমি মাদ্রাসায় পড়ছি। জি। জি, আমি মাদ্রাসায় পড়ছি ক্লাস সিক্স পর্যন্ত, পরে আমি স্কুলে ভর্তি হয়েছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা সুমি না সাথী?
সাথী আমার নাম।
সাথী খুব সুন্দর নাম। তো সাথী আবার এখন জীবনের সাথী দরকার নাকি?
জি, আমি একজন সুন্দর মনের মানুষ চাই, যে আমার দুঃখ কষ্টগুলো বুঝবে।
আচ্ছা, তো তো দর্শক আপনাদের সাথী আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।